এরকম করে হাতে করে ঘষলে বানানো হয়ে যাবে। এটা এবার যতটা ছোট করবেন ততটা ছোট হবে। আমি একটু বড় করেছি বলে, লেচিটার একটু গোলগুলো বড় করেছি বলে আমার এটা একটু বড় হচ্ছে। গুঁড়ি দিতে হবে প্রেসারেতে একটু, এই দেখুন চাপ দিচ্ছি যে এর নিচের দিকে পড়বে, এই দেখুন নিয়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে হচ্ছে, এরকম করেও বানিয়ে নিতে পারেন। এই দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই দেখুন এরকম করেও বানাতে পারেন। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এই দেখুন হাতে করে কাটতে অসুবিধা হলে এটা লম্বা ভাবটাও এসে যাবে। এই দেখুন একটু সাইজ করে বড় করে পিঠেটা দেখুন বন্ধুরা, পিঠেটা বানানোর জন্য আমি কোড়া বসিয়ে নিয়েছি। এবার কোড়ার মাপেতে আমি কোড়াতে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু বাটি জল দেব। যেই বাটি মাপে সব কিছু জিনিস নেবো সেই বাটি মাপেতে আমি দু বাটি জল নিয়ে নিচ্ছি। এখানে দেখুন এখানে আমি জল দিয়ে দিয়েছি দু বাটি। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আর এই পিঠেটা বানাতে খুবই সহজ আর টাইমও কম লাগে। দেখুন এখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার জলটা একটু গরম হতে থাকবে। দেখুন বন্ধুরা এখানে জলটা পুরো আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আমি যেই চালের গুঁড়িটা আমরা ভাত খাই সেই চালের গুঁড়িটাই আমি নিয়ে নিলাম। সেই চালটাকে আমি গুঁড়ি করে নিয়েছি ঘরেতে। এবার এইটাকে আমি এবার ঘেঁটে নেবো জলের সাথে, যাতে কোনোভাবে ডেলা অংশটা না থাকে। দেখুন এখানে আমি পুরোটা ভালো করে ঘেঁটে নিচ্ছি। আর গ্যাসটাকে আমি কিন্তু কম করে দিচ্ছি, নাহলে কিন্তু জলটা কিন্তু মরে যাবে, তখন আর কিন্তু হবে না ভালো করে। দেখুন এটা আমি এখানে ভালো করে ঘেঁটে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যেই বাটির মাপেতে আমি চাল গুঁড়ি নিয়েছি সেই বাটির মাপেতেই আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। হাফ বাটি ময়দা নিলাম। ময়দাটা দিলে জিনিসটা মানে পিঠেটা খুব সুন্দর নরম হয়। আর চাল গুঁড়িটা এরকম করে বানালে কিংবা পুরো মানে শক্তটা থাকবে না, নরম হয়ে যাবে, দেখতেও খুব সুন্দর হবে, খেতেও খুব সুন্দর হবে, আর চালটাও পুরো সিদ্ধ হয়ে যাবে। আর যদি পারেন তো ময়দা দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে দুরকম দিয়ে বানাচ্ছি। দেখুন এরকম করে ভালো করে ঘেঁটে নেবো আমি, যাতে কোনোভাবে ডেলা অংশটা না থাকে আর ভালো করে মিশে যায়। দিয়ে মিশাতে মিশাতে একটা দো বেনে যাবে। এই দেখুন দেখুন বন্ধুরা এখানে আমার পুরোটা দইয়ের মতো হয়ে গেছে। এবারে এটাকে একটা তুলে নিচ্ছি বাটিতে, বাটিতে বলে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এটা একটু হালকা ঠান্ডা হতে দেবো, কেননা একটু খুব গরম, এতে হাতেতে বানাতে পারবো না, ওই জন্য আমি একটু ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে এলে দেখাচ্ছি আমি। আর এইটা আমি কিন্তু সিদ্ধ চাল দিয়ে বানিয়েছি।
দেখুন বন্ধুরা, এখানে আমার একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি হাতে করে একটু ম্যাশ করে নিচ্ছি, দলে নিচ্ছি। এই দেখুন এরকমভাবে একটু দলে নিচ্ছি। এখানে আমার এটা দোলা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি একটা ডেলা নিয়ে নিয়েছি, এটা গোল করে লম্বা করে নিয়েছি। এবার একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। এটাকে আমি একটু সরু করে নিচ্ছি, হালকা করে সরু করে নিচ্ছি। আর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি লেচিটা কেটে নিলাম। কিছুটা আমি লেচি কেটে নিচ্ছি এরকম করে, দিয়ে এবার হাতে করে আমি এরকম করে ঘষে নিচ্ছি। এই দেখুন এরকম করে হাতে করে ঘষলে বানানো হয়ে যাবে। এটা এবার যতটা ছোট করবেন ততটা ছোট হবে। আমি একটু বড় করেছি বলে লেচিটার একটু গোলগুলো বড় করেছি বলে আমার এটা একটু বড় হচ্ছে, আর এটা ছোট করলে আরো ছোট হবে। এই দেখুন, আর এখানে কিন্তু হাতে ময়দা কিংবা গুড়ি দিতে হবে, চাল গুঁড়ির চেয়ে ময়দাটা দিলে খুব সুন্দর হবে। এই দেখুন, আর একটার সাথে একটা জড়িয়েও যাবে না, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন, আর একইভাবে আমি তিন চার রকমভাবে দেখাচ্ছি। দেখুন এটা এরকম করে হাতে করে ঘষে নেই। এখানে আমার এগুলো বানানো হয়ে গেল। দেখুন এখানে আমি ছান্তা নিয়েছি এইরকম, আর এর মধ্যে আমি কিন্তু একটু অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। এবার এরকম একটা লেচি নিয়েছি, এই দেখুন হাতে করে একটু গোল করে নিচ্ছি। এই দেখুন লম্বা ভাবটা করে নিচ্ছি। এবার এইটাকে আমি একটু হাতের প্রেসারেতে একটু এই দেখুন চাপ দিচ্ছি যে এর নিচের দিকে পড়বে। এই দেখুন এরকম করে চাপ দিলেই পড়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে পড়ে যাবে, তাহলেই বানিয়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে হচ্ছে, এরকম করে বানিয়ে নিতে পারেন। এই দেখুন যেমন ভাবে বলবেন সেরকমই হবে। দেখুন এখানে আমি আলু গ্রেটার করার যে একে পাওয়া যায় না, ছান্দাটা পাওয়া যায় না, সেইটা আমি একটা নিয়েছি। এইটাকেও এবার এরকম ভাবেই আমি প্রেসার দিচ্ছি একইভাবে। এই দেখুন একই হবে, একইভাবে ওরকমই টাইপের হবে। এইটাকে একটু প্রেসার দিয়ে দিয়ে বানাতে হবে। এই দেখুন, এই দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই দেখুন এরকম করেও বানাতে পারেন। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তিন রকম ভাবে আমি বানিয়ে দিলাম, আর একটা ভাবে আমি বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন এটা আমি সাইডে এবার এরকম করে রেখে দিচ্ছি।
দেখুন এখানে আমি একটা ডেলা ভাব নিয়েছি। এবার এই কাঁচিটাই করে আমি কেটে নিচ্ছি। এই দেখুন এরকম করে লম্বা লম্বা করে, এরকম করে লম্বা করে আমি কেটে নেবো। এই দেখুন হাতে করে কাটতে অসুবিধা হলে এটা লম্বা ভাবটাও এসে যাবে। এই দেখুন একটু সাইজ করে বড় করে এরকম করে আমি কেটে নিচ্ছি। এবারে এইটাকে আমি একটু হাতে করে ঘষে দিচ্ছি। এই দেখুন, দেখুন বন্ধুরা এখানে আমার পুরোটাই বানানো হয়ে গেছে। আর আমি এখানে কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াটা গরম হয়ে গেছে ওই জন্য হালকা একটু জল দিয়ে দিলাম আমি, কেন ডাইরেক্ট দুধ দিয়ে দিলে দুধটা সে ছুঁয়ে ছুঁয়ে যাবে, ওই জন্য আমি একটু জল দিয়ে তারপরে দুধ দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুধ দিচ্ছি, আধা লিটারের মতো দুধ দিচ্ছি। এই দেখুন এখানে আমি দুধটা দিয়ে একটু দুধটা আমি ফুটিয়ে নেবো ভালো করে, কারণ এটা আমার কাঁচা দুধ তো আমি একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এখানে দুধটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম এখানে। এবার আমি এটা কালারের জন্য একটা জি একটু মানে লাল লাল কালার আসবার জন্য আমি লাস্টে গুড় দেবো, কিন্তু ওই জন্য চিনির পরিমাণটা একটু কম দিলাম। এবার এখানে চিনিটা আমি গুলে নিচ্ছি একটু, যাতে চিনিটা পুরো দুধের সাথে মিশে যায়। এখানে আমার চিনিটা গুলে গেছে। এবার যে আমি পিঠেগুলো বানিয়েছিলাম পিঠেগুলো দিয়ে দিচ্ছি এখানে। এই দেখুন আমি পিঠেগুলো এখানে সবগুলো দিয়ে দিলাম। এবার এই পিঠেগুলো হালকা একটু একটু নেড়ে দেবো, কড়াতেই হাতে করে নেড়ে দেবো। এই দেখুন এবার এগুলো আমি আস্তে আস্তে নাড়তে থাকবো, নাড়তে থাকবো বলতে মাঝে মাঝে নাড়তে থাকবো আমি এইটা। দেখুন এখানে আমি একটু নেড়ে নিচ্ছি, আর এই দেখুন এখানে ভেসে গেছে, এই দেখুন। এবার আমি এইটাকে গ্যাস এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এটাকে আমি একটু নেড়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখানে আমি গ্যাসটা বন্ধ করছি কেন, এই জন্য আমি গুড় দেবো। জ্বালা মানে জ্বাললে গ্যাস জ্বালা থাকলে গুড় দিলে কিন্তু ফেটে যেতে পারে, ওই জন্য আমি একটু দুধটা ঠান্ডা করে গুড়টা দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি আমি। দেখুন দুধটা এখানে ঠান্ডা হয়ে গেছে, আমি একটু গুড় দিয়ে দিচ্ছি এখানে। এই দেখুন এই গুড়টা দিয়ে দিচ্ছি। এবার এই গুড়টা একটু হালকা যে হাতসহ গরমটা আছে তাইতে এই গুড়টা গুলে যাবে, গুলে গেলে কালারটাও এসে যাবে। তারপর আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমার কিন্তু হয়ে গেছে। এই দেখুন কালারটাও এসছে, লাল লাল কালারটা আসছে, আমি গুড় দিয়েছি বলে। আর এই দেখুন পুরো গোটা গোটা রয়েছে, এই দেখুন, এই দেখুন বানানো কত সুন্দর হয়েছে, পুরো ঘাঁটা হয় না, মানে কালারটার জন্য গুড়ের জন্য খুব সুন্দর লাগছে, কালারটা দেখতেও খুব সুন্দর। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলুন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আমি আর এটা জায়গাতে তুলছি না, এখানে আমি কড়াতেই রেখে দিচ্ছি।